গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি মোটামুটি আছি। আমার এমনি শারীরিক কোনো প্রবলেম নেই, কিন্তু ওই যে আমার গলাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এখনও ভয়েস দিতে গেলে কষ্ট হয়। তো যাই হোক, গলাটা কবে সারে দেখা যাক, ওষুধ তো খাচ্ছি। তো এদিকে রান্না বান্নার দিকে চলে এলাম, যদিও এখনও কোনো কাজ হয়নি, শুধু বিছানাটাই তোলা হয়েছে। তো ভাবলাম সবজিগুলো কেটে কুটে দিয়ে ঘরটা পরিষ্কার করব। তো তার জন্যই এই যে পালং শাকটা কাটতে এলাম। এই শীতের পালং শাক এই ফার্স্ট এই বছর। তো যাই হোক, পালং শাকের ঘন্ট খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। কচু দিয়ে যদিও না, কচুটা আমার একদম ভালো লাগে না, এটা যদিও ভালো লাগে বেগুন, আলু আর বড়ি দিয়ে দারুণ টেস্ট হয়, কিন্তু কোনো মশলা যায় না এর মধ্যে, শুধু ওই সবজিটা আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিই আর একটু জিরের গুঁড়ো, ব্যাস তাহলেই হয়। আর বড়ি পড়লে তো আর কিছুই লাগবে না। যদিও আগের বছরের বড়ি, এই বছরে এখনও বড়ি আসেনি, তো যাই হোক চলে আসবে। তো যাই হোক, এদিকে এই যে পালং শাকটা কাটা হয়েও গেছে। আর পালং শাকটা এত ভালো ছিল না, গতকাল তো হাজব্যান্ড নিয়ে এসছে, দেখালাম একটু, দেখুন ফেলতে হয়নি, পুরোটাই নেওয়া হয়েছে, প্রচুর, পুরোটা একদম ফ্রেশ ছিল। তো এই যে আলু কেটে নিচ্ছি, আর 5 কেজি আলু যে নিয়ে এসছে সেই চন্দ্রমুখী আলু, এত সুন্দর না, খুব পাতলা ছাল। আর আমার এই শীতকাল এলেই না একটা জিনিস বিরক্তি লাগে, আলুটা প্রচণ্ড মানে ওই শক্ত শক্ত হয়ে যায়, ভালো লাগে না। তাও তো মানে হাজব্যান্ড চেষ্টা করে পুরোনো আলু নিয়ে আসার, আমি ওকে বলি যে নতুন আলু আনবে না, তাও নিয়ে আসে। ওই মাঝে মধ্যে কী হয়, যদি গরম গরম খেয়ে নিই বা আলু ভাজার জন্য ঠিকঠাক আছে, কিন্তু এই নতুন আলু আমার একদম ভালো লাগে না। চেষ্টা করে সারা বছরটাই মোটামুটি পুরোনো আলু নিয়ে আসার, কিন্তু ওই যে পুরোনো আলু নিয়ে এলে হবে কি, যদি 10টা আনে তার মধ্যে দুটো তিনটে খারাপ পড়ে যায়। তো এই যে একটা গোটা বেগুন দিয়ে দেবো, তার মধ্যে বেগুনটা দেখলাম যে একটু পোকা লেগে গেছিলো, তো ওই যে ওটাকে একটু বাদ দিয়ে দিলাম। তো এই এখন এইদিকে বেগুন টেগুনগুলো কেটে নিই, দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে রাখবো না, পেঁয়াজটা ছাল ছাড়িয়ে একদম খোসাগুলো ফেলে ক্লিন করে নেবো, তাহলে আর আমাকে বাইরে বেরোতে হবে না ডাস্টবিনে ফেলানোর জন্য। তো যাই হোক, আজকে এটাই রান্না করব, আর বেশি কিছু করব না, কেন রান্নার সময়ও নেই। আর এই শীতের বেলা তো এত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে, মানে জানি না কেন। তার মধ্যে আমিও যদিও একটু দেরি করে ঘুম থেকে উঠছি, আর সকালবেলায় উঠে না ওই জলের কাজ করতে ভালো লাগে না, এমনিই আমার ঠান্ডা লেগেছে, তার মধ্যে ওই ঠান্ডা জল, মানে 10টা 11টা না বাজলে খুব একটা জল ঠান্ডা মানে গরম হয় না, প্রচণ্ড ঠান্ডা থাকে। আর এইদিকে আমি মানে রাতের দিকেও এখন আর বাসন কোসন ধুচ্ছি না, সেগুলো আমাকে সকালে উঠে কিচেন না আগে ক্লিয়ার করলে কোনো কাজ করতে পারবো না। তো যাই হোক, ওইদিকে মোটামুটি সবজিগুলো কেটে এলাম, এসে এইদিকে একটু ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত ওই যে দুটো তিনটে কাঁচের কাপের যে টুকরো বেরোলো, আমি দেখিনি, একটা কোণে ছিল, তো ওটাকেই বাইরে ফেলে দিচ্ছি একদম। খুব খারাপ লাগছিল জানেন, গতকাল হাজব্যান্ডও বলছিল এই কাপটাই ভেঙে ভেঙে গেল। তো যাই হোক, কিছু তো করার নেই, হাত ফসকে পড়ে গেলে আর কি করব। তো যাই হোক, কাজ করলে ভুল হবে, খারাপ কিছু হবে এরমই তাই মানে রয়েছে। হাত আর কাজ না করলে কোনো ক্ষতি হবে না, তাই না? তো যাই হোক, এইদিকে ঘর দুয়ারগুলো একটু মুছে টুছেও নিচ্ছি। আর এই বেড কাভারটা আজকে চেঞ্জও করলাম। এবারে দেখি দুটো তিনটে না বেড কাভার নিতে হবে, কেন এই যে আমার কাছে যে দুটো বেড কাভার রয়েছে দুটোই হোয়াইটের ওপরে রয়েছে, আর আগেরগুলো পুরনো পুরনো হয়ে গেছে, তো আর ইচ্ছে করে না পাততে, তাও মাঝে মধ্যে পেতেই দিই, কী আর করব। কিন্তু বেশি এই দুটো আর পাতা যাবে না হোয়াইটের জন্য, আর পাতলেও এটাকে পেতে পেতে ভেবেছি পুরনো করে দেবো। তো যাই হোক, এদিকে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। আর বেড কাভারগুলো না এখন ধুয়ে ধুয়ে আর বাইরে মিলছি না, এই ব্যালকনিতেই মিলে দিলে শুকনো হয়ে যাচ্ছে। ফ্যানটা চালিয়ে দিই, এক বেলার মধ্যেই শুকনো হয়ে যায়, কেন বাইরে তো আমার অত জায়গা হয় না। আর আজকে না একটু মেঘলা মেঘলাও রয়েছে, মানে রোদ বেরোচ্ছে আবার থেকে থেকে মেঘলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি ঘরটা মোছা হয়েই এসছে। এবারে মাথার যেন অনেকটা মানে মাথাটা অনেকটা শান্ত হলো, কেন বড় কাজটা হয়েই গেল। তো যাই হোক, এইদিকে স্নান টান করে চলে এসেছি। আর ওইদিকে আমি পুজোটাও কমপ্লিট করে নিলাম। এখন প্রায় 1টা বেজে গেছে, মেয়েও ঢুকে যাবে। ওকে যদিও আমি আজকে স্নান করাবো না, ওকে না নিজের থেকে স্নান করানো শেখাচ্ছি। তো এদিকে এই যে পুজোও করে নিয়েছি। ওকে নিজের থেকে স্নান এই কারণেই করানো শেখাচ্ছি, কেন প্রত্যেক দিন আমার পক্ষে না ওই সম্ভব হয় না যে নিজে ঢুকে ওকে করাই, আমার ওই নাইটি ফাইটিগুলো ভিজিয়ে দেয় তার জন্য। আর ওই যে সবজিটা কেটে এদিকে ডালটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে রান্না বান্না তো আর শেয়ার করা হয়নি, ফাইনালি কী কী করেছি সেটা দেখিয়ে দিই। এই যে একটু টমেটোর চাটনি, আর ওইদিকে রয়েছে মুসুরের ডাল। মুসুরের ডালটাতে আজকে একটু হলুদ বেশি হয়ে গেছে। আর এই যে পালং শাকের তরকারি, দারুণ টেস্ট হয়েছিল কিন্তু।
আজকে হচ্ছে লুডো খেলছি, যে জিতবে আর
সবার একটা করে ডিম,
যে জিতবে
আর আমি ভাজবো সেজন্য
যে জিতবে
সে সে ডিমের অমলেট বানাবে।
দুটো।
যে হারবে, যে হার
যে হারবে,
ও যে হারবে সে ডিমের অমলেট বানাবে, যে জিতবে সেটা
আর যে জিতবে
সে বসে বসে খাবে।
বল তার 500 টাকা পুরস্কার। বল
500 টাকার পুরস্কার যে সবাই জিতবে।
যে জিতবে,
যদি সব কটা জিতে যাই আমি তাহলে।
তুই তো আগে হারবি।
আগে থেকে বলে দিই।
এটা হচ্ছে মেয়ের বায়না ছিল, ওর পাপার কাছে একটা লুডো নিয়ে আসবে, আজকে নিয়ে এসছে আর আজকেই খেলতে হবে এইরকম। তো আমি তো ফার্স্ট হয়েই গেছি, তাই ওরা তিনজন খেলছে। তো চলুন ওরা খেলুক, আর আজকের মতো ব্লগটা শেষ করছি এখানেই।